দাঁড়িয়ে পেচ্ছাপ ফেরা। রাসূলুল্লাহ বলেছেন সারা জীবন বসে পেচ্ছাপ ফিরবে, কেউ দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরবে না। কিন্তু নবীজি বুখারীতে আছে, নবীজি একবার দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরেছিলেন। এখান থেকে আমরা মশলা বের করি। কি রকম মশলা বের করি? আপনি এমন একটা জায়গায় গিয়েছেন যেখানে বসার কোনো প্লেস নেই, সেখানে আপনি দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরতে পারেন। এখন যদি আপনি সেই ওই হাদিসটাকে নিয়ে আমল করেন, আমি দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে পেশাব ফিরবো না বসে ফিরবো, তো ধর্মতলায় বাস স্ট্যান্ডে গিয়ে ধর্মতলার বাস স্ট্যান্ডে গিয়ে বসে পেচ্ছাপ ফিরবেন, উপর থেকে দেখবেন এত শর্ট জায়গা, এত শর্ট জায়গা ধর্মতলার বাস স্ট্যান্ডে যে পেচ্ছাপখানাগুলো আছে দেখবেন বসলেই মানে আপনার চারিধারে নোংরা লেগে যাবে। আর যদি কপাল খুব ভালো হয় উপর থেকে একজন এসে প্যান্টের চেনগুলো আপনার মাথায় ছেড়ে ছেড়ে, আপনি বসে আছেন নিচে দেখবে না। এই জন্য বলি বাবা, আমার এই কথাগুলো একটু মানে হাস্যকর কিন্তু একদম বাস্তব প্র্যাকটিক্যাল। আবার দেখেন, রাসূলুল্লাহ জীবনে একবার দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরেছিলেন। কখন? উনি যখন গনিমতের মাল ভাগ করছিলেন, করতে করতে একজন সাহাবী উনি বললেন, এই আমার পেশাব লেগেছে, আমি পেশাব যাব। তখন একজন সাহাবী গিয়ে করলেন কি, পেশাবের ব্যবস্থা করলেন, ওই জায়গায় রাসূলুল্লাহ পেশাব ফিরবেন। ওখানে গিয়ে দেখছেন নবীজি যে আমি যদি বসে পেশাব ফিরি তাহলে মানে ওই নোংরা আমার গায়ে লাগবে, ছিটে এসে আমার গায়ে পড়বে। নবীজি বাধ্য হয়ে নাচারে পড়ে দাঁড়িয়ে পেশাব ফিরেছিলেন। ওখান থেকে আমরা একটা মশলা বের করে নিলাম, আপনিও কোনো সময় যদি নাচারে পড়েন বাধ্য হয়ে আপনাকে দাঁড়িয়ে পেশাব ফিরতে হবে। আপনি কি জানেন আরবের ম্যাক্সিমাম পেশাবখানাগুলোতে এখন পেশাবগুলো টয়লেটগুলোতে দেখবেন দাঁড়িয়ে পেশাব ফেরার সব সিস্টেম করা আছে, কিছু করার নেই। যারা বয়স্ক মানুষ, হাঁটুর প্রবলেম যাদের, তারা তো কোমর ছাড়া পায়খানা ফিরতে পারে না, ঠিক না বেটি? কোমর কোমর বুঝতে পারছেন তো বাবা আপনারা? হ্যাঁ, কোমর পায়খানা দেখেছেন কি? ওই চেয়ারের মতো বসে পায়খানা ফিরে যেটা, কিছু করার নেই। এই জন্য বাবা দেখেন আরো একটা কথা বলি, আপনারা ইমাম সাহেবরা দেখবেন আসরের নামাজের পরে ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে ডান দিকে ঘুরে বসে না? তা আমি উনিশ বছর ইমামতিতে লাস্টের পাঁচ বছর লাস্টের পাঁচ বছর আমি করেছি কি, মাঝে মাঝে ডান দিকে ঘুরে বসতাম, ডান দিকে ঘুরে বসতাম, ডান দিকে ঘুরে বসতাম। তখন কিছু লোক জানতো না, বয়োজ্যেষ্ঠ লোক, তারা মনে করেছে যে নতুন হাদিস বের করেছে মারুফ সাহেব। এখন আমার পেছনে দুইজন ব্যক্তি নামাজ পড়তেন, খুব বড় আলেম, নাম বলে দিচ্ছি, ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা একজন খুব বড় আলেম, শাইখুল হাদিস, হেড অফ the department, খুব বড় আলেম ছিলেন শাইখুল হাদিস আল্লামা আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার পিছনে নামাজ পড়তেন। আর পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা? সেই যে হুজুরের ছেলে, নাম শোনেননি মনে হয়, যাই হোক। আচ্ছা, সাইম সিদ্দিকী নাম শোনা আছে আপনাদের? ওনার আব্বা জান, ওনার আব্বা জান, হ্যাঁ সাইম, ওনার আব্বা আমার পেছনে নামাজ পড়তো। তো উনি খুব বিজ্ঞ আলেম ছিলেন, খুব বড় আলেম ছিলেন, উনি দেওবন্দের ফারে, হ্যাঁ, এবং খুব ভালো আলেম ছিলেন। তো আমি যখন বাম দিকে ডান দিকে মাঝে মাঝে মানে বাম দিকে ঘুরে বসতাম, তখন করতো কি, কিছু লোক চায়ের দোকানে গিয়ে আমার বিরুদ্ধে বলতে লাগলো যে মারুফ সাহেব ভালো ছিল, কিন্তু এই পশ্চিম বাংলায় যখন ওই ফার্স্ট হলো, পশ্চিম বাংলায় যখন সেকেন্ড হলো, এই কবছর দেখতে পাচ্ছি উনি এই একটু উল্টো পাল্টা হাদিস নিয়ে চলছে। তা এখন সকলে মিলে গেল কাসিম সাহেবের কাছে গেলেন, কাসিম হুজুরের কাছে, আমার শিক্ষক, উনিশ বছর আমাকে পড়িয়ে মানে খুব এ করেছেন, ভালোবেসেছেন। ওনার কাছে যেতে উনি বললেন, আরে বাবা তোমরা জানো না তো হাদিসটা, ও তো যা করে ঠিক করে। বলে কেন? বলে শোনো, আল্লাহর নবী আসরের নামাজের পরে ফজরের নামাজের পরে বেশিরভাগ দিন উনি ডান দিকে ঘুরে বসতেন, মাঝে মাঝে বাম দিকে ঘুরতেন। কেন? সাহাবীরা ওনাকে জিজ্ঞাসা করলেন, হে নবী আপনি কেন মাঝে মাঝে বাম দিকে ঘোরেন? তা বলছে, যাতে করে মানুষের ধারণা এটাই না জন্মে যায় যে আল্লাহর নবী যেহেতু ডান দিকেই ঘুরতো, ডান দিকেই মনে হয় আল্লাহ আছে, বাম দিকে মনে হয় কেউ নেই। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা আল্লাহকে তালাশ করো, যেদিকে খুঁজবে সেদিকেই আল্লাহ রয়েছে। সুবহানাল্লাহ বলে। যাতে করে এই গোঁড়ামিটা যাতে না থাকে, এই গোঁড়ামি থেকে ভাঙার জন্য আমি ডান দিক বাম দিক দুই দিক করে গেলাম। সুবহানাল্লাহ বলা গেল না? আরেকটা দেখেন, আচ্ছা আমার আমি ঘড়ি পরেছি কোন হাতে? ভাই বলেন না রে ভাই, ভাই বাঁ হাতে। অনেক বক্তা পরে ডান হাতে আছে না? এখন কোন হাতটা সঠিক? জি না, দুটোই সঠিক, দুটোই সঠিক। কিরম দেখুন, আল্লাহ নবীর যুগে ঘড়ি ছিল না। এই এই লোকটা এটা আগে প্রশ্ন করবেন তো খুব ভালো হয়েছে, ভালো ভালো বাবা বাবা। এই দেখেন, এই আল্লাহ নবীর যুগে ঘড়ি ছিল না, তাহলে আপনি ঘড়িটাকে জায়েজ করলেন কি করে? ঘড়িটাকে জায়েজ করলেন কি? নবীর যুগে ঘড়ি ছিল না, ঘড়ির জন্ম কতদিন? শুনে নিন, নবীর যুগে নবীজি একটা হাতে আংটি ব্যবহার করতেন, আংটিতে তিনটে শব্দ লেখা ছিল, তিনটি, আল্লাহ রসুল আর মুহাম্মদ, তিনটে শব্দ। নবীজি সই করতেন, কোন চিঠি টিঠি দিতে গেলে লাস্টে সিগনেচার করে তো, নবীজি সিগনেচার করতেন না, নবীজি ওই আংটিটা নিয়ে স্টাম্প দিতেন। নবীজি জীবনে একবার লিখেছিলেন, নবীজির হাতের লেখা দেখেননি তো আপনারা? আল্লাহ রাসূল একবার নিজের নামটা লিখেছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। হুদাইবিয়ার সন্ধিতে ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্টের চুক্তিতে সন্ধির শেষে লিখেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন বিরোধী দল বলল, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি মেনেই নেব তাহলে তো ঝামেলাই থাকবে না, লেখ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ লেখ। কিছু বুঝতে পারছেন না কথাটা? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমার গর্দানটা কেটে দিল, আমি ওটাকে কেটে ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখতে পারবো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ লিখতে পারবো না। তখন যে ধরলো হযরত আলী, তখন নবীজি বললেন, আলী আলী একটু দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা দাও দাও।
কলমটা দাও, কলমটা দাও। নবীজি নিজে কেটে দিয়ে নিচে লিখলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। খুশি তো তোমরা? ব্যাস, ওই জীবনে একবার লিখেছিলেন নবীজি। রাসূলুল্লাহর হাতের লেখা দেখেননি তো? এই জন্য আছে, রাসূলুল্লাহর হাতের লেখা আছে এবং রাসূলুল্লাহ চিঠি দিয়েছিলেন, সেই চিঠির শেষে যে স্টাম্প দিয়েছিলেন সেগুলো সব রয়েছে। এই জন্য আপনাদের বলি, আপনারা এই যুবক ছেলেরা, তোমরা কি করে ইউটিউবে গিয়ে বাজে বাজে জিনিস দেখো, এই জিনিসগুলো দেখতে পারো না? এই জিনিসগুলো দেখবে, বহু জিনিস তথ্য পাবে। এই জন্য আমি বলি কোরআন নিয়ে গবেষণা করুন, research করুন। আফসোস এক জায়গায় একটা হাফেজ সাহেব কোরআন বেশি পড়ে, একটা বৈজ্ঞানিক কোরআন বেশি পড়ে, আর কথা নেই। বোকা লোক। একটা হাফেজ সাহেব সারা বছরে কত বড় খতম করে, ঠিক না বেঠিক? আর বৈজ্ঞানিকরা কোরআন পড়ে না, একটা আয়াত নিয়ে ও দশ বছর গবেষণা করে একটা নতুন জিনিস তৈরি করলো। একটা হাফিজ সাহেব সারা বছর কোরআন খতম করে, বারবার কোরআন খতম করে সে সূচের পিছনে একটা ছিদ্র বের করতে পারলো না। একজন বৈজ্ঞানিক কোরআনের একটা আয়াতকে নিয়ে গবেষণা করে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন। বাইশ নম্বর পাড়ায় second scientific in the world Sir Isaac Newton ভাবতে ভাবতে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন। আমি যে তাফসীরটা লিখছি, আমার লেখা তাফসীরের নাম হলো, কোরআনের ব্যাখ্যার নাম হলো তাফসীর আবু বকর সিদ্দিক। তাতে এই যে তথ্যগুলো আপনি পাবেন, বিজ্ঞান ভিত্তিক the Holy Quran versus modern science, আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোরআনের সম্পর্কটা কি, বিভিন্ন রেফারেন্স সহ সব দেওয়া আছে তাতে। যেদিন সে তাফসীর আসবে ব্যাখ্যা, সেদিন বুঝতে পারবেন বাবা, তখন আমি হয়তো পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। যাই হোক, শুনেন, নবীর যুগে একটা আংটি ছিল, নবীজি আংটি ব্যবহার করতেন। আচ্ছা, আংটিটা নবীজি ব্যবহার করতেন কেন? শখে না প্রয়োজনে? প্রয়োজনে। তো নবীজি যেহেতু হাতে আংটি ব্যবহার করতেন, তো আমরা প্রয়োজনে ঘড়ি ব্যবহার করি। শুনে নিন, টাইম দেখার জন্য ঘড়ি ব্যবহার করি প্রয়োজনে। দু নম্বর, নবীজি মাঝে মাঝে করতেন কি, আংটিটা ডান হাতের এই আঙুল থেকে খুলে, শাহাদাত আঙুল থেকে খুলে মাঝে মাঝে বাম হাতের পরে আঙুলে পরে বসতেন, এই ছোট আঙুলটা পরে বসতে থাকতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন একদিন, হে নবী, আপনি পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি আপনাকে এই মাঝে মাঝে আংটিটা ডান হাত থেকে খুলে বাম হাতে পরেন কেন? নবীজি বললেন, শোনো, আমার ভয় হয় আমার ইন্তেকালের পরে মানুষটা মনে করে নেয় নবীজি যেহেতু ডান হাতে পরতো, ডান হাতটাই খোদার হাত, খোদার দেওয়া হাত, আর বাম হাতটা মনে হয় শয়তানের দেওয়া হাত। যাতে করে এই ধারণা ওদের না থাকে, আমি ডান হাত বাম হাত দুটোই ব্যবহার করে গেলাম, দুটোই আল্লাহর দেওয়া হাত। কিছু বুঝতে পারলেন? এবার আসছি ঠিক ঘড়িটা ঠিক এরকম, ঘড়িটা করে কিয়াস করলাম। কিয়াস, কিয়াস মানে অনুমান, আংটিকে অনুমান করে ঘড়ি আমরা জায়েজ করলাম। আংটি এ বলে কিয়াস, কিয়াস, কিয়াস মানে কি? বলে অনেক ইজমা কিয়াস অমুক তমুক বলে না, কিয়াস মানে কি? কিয়াস মানে অনুমান, এইটাকে অনুমান করে নতুন তৈরি করা। যেমন দেখুন, ওই পেচ্ছাপকে কেন্দ্র করে আপনি মশলা বের কিয়াস করলেন, আপনি কি করলেন? ওই ডান দিক বাম দিক ঘোড়া নিয়ে, ওই পূর্ব উত্তর দক্ষিণে ঘোড়া নিয়ে কিয়াস করলেন। এইটাকে ঠিক এরকম কিয়াস করে বের করছে। কিরকম? আংটি যেহেতু নবীজি পরতেন প্রয়োজনে, আমরা ঘড়ি পরি প্রয়োজনে, নবীজি ডান হাতেও পরতেন বাম হাতেও পরতেন আংটিটা, তাই আমি ডান হাত বাম হাত দুই হাতে পরি, কোনো অসুবিধা নেই। কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন?
এই দেখ, এখন বাম হাতে পরে আছি, আমি এখনই খুলে এইটাকে আমি ডান হাতে পরে নিলাম, ব্যাস দুটোই সুন্নত হয়ে গেল। না বুঝতে পারি? এইগুলোই হচ্ছে শেখাচ্ছিল। আরো অনেক জিনিস আছে বাপ, কটা বলবো আপনাদের। আপনি নামাজ পড়তে গিয়ে সাজদা করলে তো হয়ে যেত, রুকু করেন কেন? আদমের পায়ে তো সব সাজদা করেছিল ফেরেশতারা, তাই তো নাকি? ইবলিশ করে না তাই কাফের হয়ে গেছে। তো আপনি নামাজ পড়তে গিয়ে ডাইরেক্ট সিজদায় চলে যাবেন, রুকু করবেন কেন? রুকু, রুকুর মধ্যে কি বিজ্ঞান আছে? মারাত্মক আলোচনা বাপ, এসব এসব সোনার লোকের অভাব, এসব সোনার লোকের অভাব। আপনারা শুকরের গোশতটা হারাম জানেন, মদ খাওয়া হারাম জানেন, তাই তো বাবা? শুনে নিন, মদ এবং শুকরের গোশত স্থান কাল পাত্রভেদে হারাম, কুল্ল হারাম, প্রত্যেক সবসময় সর্বদাই হারাম, কিন্তু স্থান কাল পাত্রভেদে অনেক সময় জায়েজ হয়ে যায়। দেখবেন, এটা বলবো আমি বলিনি, কোরআনে আছে গো। আল্লাহ প্রথমে কোরআনে বলেছেন শুকরের গোশত খাওয়া হারাম, প্রথম আয়াতে। ওই আয়াতের প্রথম অংশ হলো হারাম, আর পরের অংশটা, দ্বিতীয় অংশটা আমি পড়ছি, আল্লাহ নিজে বলছেন ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। আল্লাহ বলছেন তুমি এমন একটা জায়গায় গিয়েছো, জাস্ট উদাহরণ দিচ্ছি, তুমি এমন একটা জায়গায় গিয়েছো যেখানে শুকরের গোশত ছাড়ার কোনো খাবারই নেই, জান বাঁচানোর জন্য তখন তুমি খেতে পারো, তখন যায়। এই জন্য টাইমিংটা জানতে হবে, কখন হারাম কখন হালাল। মদ খাওয়া হারাম, হান্ড্রেড পার্সেন্ট মদ হারাম, মুতলাকার হারাম। মুকাইয়াদটা কি ভালো করে শুনে নিন। আপনারা ওষুধ খান, ওষুধ টনিক খান, টনিক, কাশির সিরাপ খান, ওর মধ্যে বেশিরভাগ দেখবেন অ্যালকোহল থাকে। এমন কোন ঘুমের ওষুধ নেই যার মধ্যে অ্যালকোহল নেই। সিরাপ, কাশির সিরাপ বা বিভিন্ন সিরাপের মধ্যে দেখবেন কোনোটায় তিরিশ পার্সেন্ট, কোনোটা টোয়েন্টি পার্সেন্ট, কোনোটা ফর্টি পার্সেন্ট। দেখবেন, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনি হজ থেকে বাড়ি এসেছেন, আপনার ঘুম হয় না, ডাক্তার আপনাকে চার রকম ওষুধ দিয়েছে, চারটে ওষুধই দিয়েছে, মানে লিকুইড, লিকুইড দিয়েছে, ট্যাবলেট নয়, ক্যাপসুল নয়, লিকুইড। চারটে লিকুইড দিয়েছে, চারটে লিকুইডের মধ্যে দেখছেন একটার মধ্যে তিরিশ পার্সেন্ট অ্যালকোহল, আর একটার গায়ে লেখা আছে চল্লিশ পার্সেন্ট অ্যালকোহল, আর একটার গায়ে লেখা আছে কুড়ি পার্সেন্ট অ্যালকোহল। তাহলে কত হলো টোটাল মিলে? সত্তর, তিরিশ আর চল্লিশ সত্তর, আর কুড়ি নব্বই। আর একটাই লেখা আছে ধরুন দশ পার্সেন্ট অ্যালকোহল, তাহলে কত হলো? চারটে মিলে একশো পার্সেন্ট অ্যালকোহল আপনি খেয়ে ফেললেন। দেখেছেন? এই জন্য আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেনের দরকার। তা বলে আমি এই বলছি না কাল থেকে সব গিয়ে মদের লাইন দেবে, না, ওটা নয় বাবা, হারাম।
আমি তো প্রথমে বুঝতে পারিনি, কোরআন নিয়ে বসেছিলাম আজকে একটা সূরা জুমার তাফসীর করব, কিন্তু পরিবেশ আমাকে সাথ দিল না। বাপেরা কোরআনের তাফসীর শুনবেন, কোরআনের তাফসীরের মতো আর ওয়াজ হয় না পৃথিবীতে। আমরা তো কোরআনের আলোচনা করি না, এটাই আমার বড় আফসোস। চলুন আমরা মোনাজাত করব, সকলে মোনাজাতে শামিল হবে। বেচারা একটা প্রশ্ন করলো, অনেকটা সময় নষ্ট করে দিলাম, হ্যাঁ? তাই না? একদিন বুঝতে পারবেন এই এই কথাগুলো একদিন আপনাদের কানে বাজবে। হারামকে হারাম বলে জানো, হালালকে হালাল বলে জানো, হারামকে বর্জন করো, হালালকে গ্রহণ করো। আল্লাহ আমাদের সকলে শোনার বলার আমল করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। আসুন মোনাজাত করব, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي زدني علما ربي ارحمهما كما ربياني صغيرا. رب العالمين বিগত তিন ঘন্টা ধরে যা কিছু আলোচনা করিয়েছেন, পড়িয়েছেন, শুনিয়েছেন, বলিয়েছেন, আল্লাহ বলার মধ্যে, শোনার মধ্যে, পড়ার মধ্যে, বোঝার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে দেখেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারক সওয়াব পৌঁছায় দেন। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, উলামা কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন সকলের আরওয়াহ মুবারক সওয়াব পৌঁছায় দেন। রব্বুল আলামিন আল্লাহ চার মাযহাবের ইমাম, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ, ইমাম মালিক রাহমাতুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বাইহাকি, দারাকুতনি, মুয়াত্তা ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে চার তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ, বাহাউদ্দিন নকশবন্দি রাহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রাহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেরে হুজুর, সেজে হুজুর, নবাব হুজুর, ছোট হুজুর হোসেন বুখারী দাতুল্লাহ শহীদ সুফি আব্দুল মুমিন আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ, পীর কোলা চাঁদ আব্বাসী রাহমাতুল্লাহ আলাইহি। এমনি করে আল্লাহ সৈয়দ আহমেদ বেরেলভী রাহমাতুল্লাহ থেকে শুরু করে আলা হযরত পর্যন্ত, হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রাহমাতুল্লাহ থেকে শুরু করে জাকারিয়া রাহমাতুল্লাহ পর্যন্ত সমস্ত আউলিয়া ইকরামদের আরো আরো মুবারক সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলে জিন্দেগির গুনাহ আযাবকে মাফ করে দিন। যারা হায়াত আছেন হায়াত তাইয়্যিবা দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যা দায়কে দূর করে দিন, সুপাত্র মিলিয়ে দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করার তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলায় ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক আমাদের দান করুন। আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا على تحب العمل التي ترضاها، ووفقنا على اتباع حبيبك سيد المرسلين، ووفقنا على صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن. রব্বুল আলামিন এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুক সবগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ ঈদগাহ ও মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, শিক্ষকগণ, শিক্ষাকর্মী, শিক্ষার্থী, শিক্ষা দরদি সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আমি অধম গুনাহগার, আমার সব আলেম, হাফেজ, হাজী, গাজী, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবীরা, মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। রব্বুল আলামিন যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আমরা সকলে আল্লাহর কাছে মনে মনে চাই। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.